ফুল তুমি সুন্দর যদি থাকো ডালে, নারী তুমি সুন্দর যদি থাকো শ্বশুর বাড়ির তালে তালে। তো আসসালামু আলাইকুম, কে কেমন আছেন সবাই আমাকে জানাবেন কমেন্টসে। আর আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাই। তো welcome to Jenin Bangladeshi blogger. আর আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এসেছি মনের সব সুখ দুঃখের কথা। আর এখানে সকালবেলা উঠেই হচ্ছে আমি পাস্তা বানাচ্ছি ছেলে মেয়ের জন্য, তো ওদের মতো করেই বানাবো। আর আমার কাছে আসলে পাস্তাটা মানে দুই তিন পদে পাস্তা একসাথে মিলাই যখন রান্না করেন না, সেটা ভালো লাগে। তো আমাদের বাসায় আসলে এটাই বেশি চলে, একই রকম একটাই ফের পাস্তা দিয়ে আমাদের বাসায় অতটা মানে পছন্দ করে না। তো আমরা করি কি, অনেক পদের পাস্তাগুলাই একসাথে কিনে রাখি। অনেক সময় মিক্সড পাস্তাও তো কিনতে পাওয়া যায়। তো এখানে আমি তিন প্যাকেট পাস্তা কিনে রাখছিলাম, তো সেখান থেকেই আমি কিছু কিছু করে তিন পদের পাস্তা দিয়ে দিয়েছি আমার বাচ্চাদের জন্য। আসলে বাচ্চারাই খাবে, এই জন্য হচ্ছে একটু ঝাল ঠাল কম দিব, বাচ্চাদের অনুযায়ী বানাবো। তো বাচ্চাদের তো বোঝেনি বাচ্চাদের খাওয়াটা কেমন, মানে ওরা অতটা ঝাল ঠাল খেতে পারে না। তো এটাই হবে ওদের সকালবেলার ব্রেকফাস্ট, ওই সেই অনুযায়ী। মেয়ে বলতেছে সে আর পরোটা খেতে খেতে নাকি তার আর ভালো লাগে না পরোটা খেতে, যার জন্য হচ্ছে তাকে পাস্তা তৈরি করে দিলাম। আর এই যে দেখেন আমি পাস্তাগুলো অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে, আমি এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি, কারণ ধুয়ে নিলে পাস্তাগুলো তাহলে হয় কি একটার সাথে একটা কখনোই লেগে যায় না, সুন্দর হয়। আর এই যে আমি হচ্ছে ডিম ক্রাম্বেল করে নিব। এখানে হচ্ছে আমি একটা ডিমকে এই সুন্দর করে হচ্ছে ই করে নিব, কারণ কি আমি একসাথে ঝাল পেঁয়াজের মধ্যে অনেকেই আপনারা দেন, আমি দেই না এই কারণে, কারণ কি এভাবে করে নিলে হচ্ছে ঝালটা আর ডিমের ভেতরে ঢোকে না, যেহেতু আমার বাচ্চারা খাবে সেহেতু। তো এরপরে হচ্ছে ওই ডিমটাকে ওরকম করে নেওয়ার পরে তারপর আমি এর ভেতরে ঝাল পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে এই করে হচ্ছে এটাকে সুন্দর করে ভাজা ভাজা করার পরে এর ভেতরে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। তারপরে আমি একা একা সব মশলা, এখানে আমি টমেটো সস দিলাম, আরও দিব, অনেক কিছুই দিব। আর আমি যদি আমাদের জন্য বানাতাম, মানে বড়দের জন্য বানাতাম, তাহলে একটু স্পাইসি করতাম, আরও কিছু অ্যাড করতাম। আর এখানে চিকেনটা দিলে অনেক ভালো লাগে। তো এই মুহূর্তে আমার বাসায় চিকেন নাই, যার জন্য হচ্ছে আমি এই চিকেনটা দিতে পারলাম না, যে আমি আজকে শুধু ডিম দিয়েই পাস্তাটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এর ভেতরে চিকেন দিলে আসলেই অনেক মজা হয়, তো একসময় দেখাবো। আর এই যে আগে আমি টমেটো সস দিয়েছি, তারপর সয়া সস দিয়েছি, দিয়ে সুন্দর করে আমি হচ্ছে নাড়াচাড়া করে নিব। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য বানানো হচ্ছে তো, কিন্তু বাচ্চাদের যতটুকু ঝাল প্রয়োজন ততটুকুই দিয়েছি, না হলে আরও বেশি ঝাল দিতাম। আর এর ভেতর আপনারা চাইলে সবজি অ্যাড করতে পারবেন, কারণ আমি সবজি অ্যাড করলাম না এই কারণে আমার বাচ্চারা সবজি খায় না। আর এই যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, খুব বেশি না, অল্প পরিমাণেই লবণ দিয়েছি, কারণ আমি ডিম ভাজার ভেতরেও লবণ দিয়েছিলাম, আর হচ্ছে এর জন্য, আর এমনি আমরা একটু লবণ কম খাই, এই জন্য যতটুকু লবণটা আপনাদের ইচ্ছা মতো, যে যেমন খাবেন সে তেমনই দিবেন, এতে কোনো প্রবলেম নাই।
তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে পাস্তাটাকে সহজ উপায়ে একদম সিম্পল ওয়েতেই তৈরি করে ফেললাম পাস্তা। আর এর ভেতরে আমি গোলমরিচের গুঁড়াও লাস্টে অ্যাড করব, অল্প কিছু গোলমরিচের গুঁড়া। মানে এটা আমি দুই ভাগে করে নিয়ে মানে ওদের জন্য রাখবো, এটার ভেতরে আর গোলমরিচ দিচ্ছি না, পরবর্তীতে যখন আমরা আমাদের জন্য করব তখন হচ্ছে গোলমরিচটা দিয়ে দিই। তো এই যে দেখেন আমার রান্না কমপ্লিট, খুবই সিম্পল ওয়েতে। আর এই যে আমি আমার ছেলে মেয়ের জন্য হচ্ছে বেড়ে নিয়ে আসছি একটা প্লেটে করে, আর কিছুটা আমি হচ্ছে ওর ভেতরে গোলমরিচ দিয়ে তারপর হচ্ছে আরেকটু ভাজা ভাজা করেছি, সেটা আর আপনাদেরকে দেখালাম না। তো ছেলে মেয়েকে বসায় দিয়ে গেছি যে তোমরা এখন খাও। তো ছেলে মেয়েকে বসায় দিয়ে ওরা খাচ্ছে, আর আমি এর মধ্যে হচ্ছে ড্রাগন ফল, আমি কিন্তু পরোটাও বানাইছি, এত কিছু আসলে দেখানো হচ্ছে না। আর এই যে ড্রাগন ফলটা কেটে নেব, ঘরের মধ্যে ড্রাগন ফল থাকতে থাকতে আসলে অনেকগুলো আমার আব্বু কিনে দিয়ে গেছিলো, যার জন্য হচ্ছে কি সেগুলো পড়ে পড়ে মানে খাওয়াই হয় না। তো আজকে ভাবলাম খেয়েই ছাড়বো। আর আমার ছেলে মেয়ে অত ড্রাগন ফল পছন্দ করে না, আমার পছন্দ, আমি খাই। তো আমি হচ্ছে আলসেমি করে কাটাও হয় না, খাওয়াও হয় না, তো কেটে নিলাম আমার নিজের জন্য। আমি আর আপনার ভাইয়াই খেয়েছিলাম, যার জন্য একটাই কেটেছি। আর এখানে হচ্ছে আমি দুপুরের জন্য মাছটা হচ্ছে ই করে রেখে যাব, মাছ ভুনা করব, মানে এর ভেতরে আলুও দিব। তো একটা মাছ আমি এই যে এইভাবে করে ই করবো, কারণ আমার আসলে ছেলে মেয়ে তো এই সব কিছু খায় না, তো ওদের জন্য কালকে রোস্ট রান্না করেছিলাম, তার থেকে ওদের জন্য চার পিস আছে, সো ওদের রোস্টেই হয়ে যাবে। তো ওটাই ওদেরকে একটু গরম করে দিলে হয়ে যাবে। আর হচ্ছে এইটা আমরা আমাদের জন্য হাজব্যান্ড ওয়াইফ আর আমার <laughs> হাজব্যান্ড ওয়াইফের খানা পিনা। তো এটা আরও হচ্ছে ডাল ডুল আছে, সমস্যা নাই, হয়ে যাবে। আর আমি যেহেতু একটু পরে মাদ্রাসায় যাব, তাই তাড়াতাড়ি করে হচ্ছে সব কিছু করে নিলাম, কারণ আমার একা সংসার গোছায় নিতে হয়, মানে উইদাউট হেল্পিং হ্যান্ড আমাকেই তো সব করতে হয়। তো সেভাবে আসলে এখানে সংসারের কাজ প্লাস মেয়ের সাথে বসে থেকে, মেয়ে যতক্ষণ ক্লাস করে মেয়ের সাথে সাথে আমিও ক্লাস করি, বুঝছেন, এরকমই আমার অবস্থা। তো এভাবেই মা মেয়ে ক্লাস করতে চলে যাবো একটু পরে মাদ্রাসায়। তো তার আগে যতদূর কাজ কমপ্লিট করলাম, তার আগে সকালের নাস্তা বানাইছি, পরোটা বানাইছি, চা বানাইছি, আর হচ্ছে ডাল রান্না করেছি। আপনাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। ডাল দিয়ে পরোটা দিয়ে আমরা খেয়েছি, মানে পাতুরি ডাল যেটা বলে না, যে হাতে মাখায় শুকনো শুকনো ডাল, ওইটাই করেছি। আর হচ্ছে এই মাছটা রান্না করেছি। আর ছেলে মেয়ের জন্য তো বললামই যে ওদের জন্য রোস্ট আছে, অল্প কিছু পোলাও আছে। তো পোলাও ওরা অতটা পছন্দ করে না, রোস্টটাই বেশি পছন্দ। তো এই জন্য হচ্ছে আজকের মেনুতে এতটুকুই, খুব বেশি কিছু না। যে মাছগুলো সুন্দর করে ভেজে নিয়ে আমি হচ্ছে তুলে নিলাম। আর এখানে হচ্ছে আমি বাকি মশলা দিয়ে দিব। আসলে দ্রুত মানে সব কিছু করতে গেলে কোনো কিছু সেইভাবে গোছায় প্রপারলি করা হয় না, তো এই জন্য হচ্ছে যতটুকু পারছি ততটুকুই করছি। আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর আমি জানি যে আপনারা যারা আমাকে ভালোবাসবেন তারা আমি যেভাবেই করি না কেন আমাকে সেভাবেই ভালোবাসবেন। আর হচ্ছে যারা ভালোবাসবেন না তাদের কাছে যতই বলি না কেন যে আমাকে ভালোবাসেন বা আমাকেই করেন, তারা কেউই সাপোর্ট করবেন না। তো এখন পর্যন্ত এই পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটাকে দেখছেন, তাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার লাইক মানে এই ভিডিওটাকে হচ্ছে লাইক দেননি তারা অবশ্যই লাইক দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমার অল হচ্ছে নোটিফিকেশনের মাধ্যমে আমার সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা করেননি তাদেরকে করার জন্য অনুরোধ রাখলাম। রাখবেন না রাখবেন সেটা আপনার ব্যাপার, আমি বললাম। আর আশা করি আপনারা আমার ভালোবাসায় সিক্ত হয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। তো এই যে দেখেন আমি মশলাটাকে সুন্দরভাবে কষাই নিয়ে, আর এখানে আমি একটু আলু সামান্য পরিমাণ দিব, দিয়ে আমি সুন্দরভাবে যে আলুর সাথে হচ্ছে মশলাটাকে কষায় টষায় সুন্দর করে ভুনা করব। আর এখানে আমরা যেহেতু খাবো, আর ছেলে মেয়ে, আর আমার ছেলে মেয়ে এমনিও ঝাল অতটা যে খুব বেশি কমও খায় তাও না, তারপরেও হচ্ছে আর এটা ওরা খাবেও না, যার জন্য একটু ঝাল বেশি করে দিলাম, সমস্যা নাই। তো ঝাল ঝাল না হলে আসলে আমার কাছে ভালো লাগে না। আর আপনার ভাইয়াও সেরকম, আমরা দুইজনই সেই লেভেলে ঝাল খোর, তো আমরা একটু ঝাল বেশি খাই। তো আপনারা যে যেভাবে খান সেই সেভাবেই খান, সমস্যা নাই, কিন্তু আমরা একটু ঝাল বেশি খাই তাই সব কিছুতে একটু ঝাল বেশি দেই। এইভাবেই হচ্ছে সংসারে মনে করেন কি যার যার সংসারে তার যার হচ্ছে অভিরুচিতেই চলে। তো আমার সংসার আমার এবং আমার হাজব্যান্ডের অভিরুচিতেই চলে, তো আমরা আমাদের হচ্ছে ইচ্ছা অনুযায়ী সব কিছু করি। আর আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আপনারা সবাই দোয়া করবেন, যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে দোয়া করবেন, আমার এবং আমার বাচ্চা আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন, আমার শ্বশুর শাশুড়ি মা বাবা ভাই বোন সবার জন্য দোয়া করবেন জানি আমি সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি ভালোবেসে। আর যারা যারা যাদের যাদের অনকের নিচে সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আমার কমিউনিটিতে যেয়ে বলবেন যে আপু আমার অনকের নিচে আমাকে একটু সাপোর্ট করেন, অবশ্যই আমি তাদেরকে সাপোর্ট করব। আপনারা আমাকে সাপোর্ট করেন আর না করেন আমি আপনাদেরকে করে আসবো, সমস্যা নাই, কিন্তু একটু জানাই দিবেন, কমিউনিটিতে যেয়ে জানাবেন, ভিডিওর নিচে প্লিজ না। তো কমিউনিটিরা হচ্ছে নিচে যেয়ে জানিয়ে দিলে কমিউনিটিতে একটা লেটার আপনারা দিয়ে আসবেন, তাহলে হচ্ছে আমি আপনাদের কাছে চলে যাব, কোনো সমস্যা নাই। আপনারা আমাকে সাপোর্ট করেন আর না করেন আমি অবশ্যই করব, কারণ আমি এই দিনগুলো ফেস করে আসছি। কারণ একটা সাবস্ক্রাইব অনেক অনেক কিছুই আসলে ম্যাটার করে আমাদের জন্য, যারা বিশেষ করে নতুন ইউটিউবার যাদের হয় না তাদের। আমিও নতুন, খুব বেশি দিন হয় নাই আমার এই চ্যানেলটার বয়স, তারপরেও আপনাদের যারা আমার থেকে কম আছেন, মানে আমার থেকে আমি নিজেই অনেক ছোট নগণ্য, তো আমার থেকেও যারা যারা কম আছেন মানে এত দূরও উঠতে পারেননি তাদের সবাইকে বলবো আপনারা অবশ্যই আমার হচ্ছে ভিডিওর নিচে যেয়ে কমেন্টস করে আসবেন, ভিডিওর নিচে না আমার কমিউনিটিতে যে একটা পোস্ট দিয়ে দিবেন যে আপু আমার হচ্ছে অনকের নিচে হয়েছে, অনকে হয় নাই এখনও, তো আমি তাদেরকে সাপোর্ট করব। তো এই যে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অলমোস্ট রান্না ডান। তো এই যে রান্না বাড়া করা হয়ে যাচ্ছে, ওইদিকে মেয়েকে রেডি করছি, স্কুলে হচ্ছে মাদ্রাসা নিয়ে যাব তার জন্য, আর নিজেরও বোরকা টোরকা রেডি টেডি করে আসলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই শেষ করছি আজকের।